গত 2 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। ওই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি পাখি ডিম দেওয়ার পর থেকে আপনারা কীরকম খাবার দাবার দেবেন, কীরকম যত্ন নিতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনাদের যে বাচ্চাগুলো ফুটবে সেগুলো সবগুলোই হেলদি হবে এবং ধীরে ধীরে হেলদিভাবে বড় হয়ে উঠবে। এবং তার সাথে সাথে ওই ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওতে আর আমি ওষুধের পার্টটা বলবো না, পরবর্তীতে একটা ভিডিও করব এবং সেইখানে আমি আপনাদেরকে জানাবো যে পাখি ডিম দেওয়ার পরে আপনারা কীরকম ওষুধপত্র দেবেন যাতে করে পাখির ডিমের উর্বরতা ঠিকঠাক থাকবে, পাখির ডিমের সাইজগুলো ছোটো হবে না এবং সাথে সাথে ফিমেল পাখিটা অসুস্থ হবে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আমি বলে নিতে চাই যে যারা পাখির ব্রিডিং কোর্স করান তাদের কিন্তু অতিরিক্তভাবে কোনো ওষুধপত্র আর দিতে হবে না পাখিকে। পাখি যখন ডিম দেওয়া শুরু করবে তখন শুধুমাত্র কিছু খাবার দাবার রয়েছে, এই খাবারগুলো যদি আপনারা নিয়ম মতো দিতে পারেন তাহলে আর পাখির ক্যালসিয়ামের ঘাটতি বা ডিমের সাইজ হঠাৎ ছোট হয়ে যাওয়া, ডিমের খোসা হঠাৎ নরম হয়ে যাওয়া, এরকম সমস্যাগুলো আর ফেস করবেন না। আর যারা ব্রিডিং কোর্স করাননি তারা কিন্তু এই সমস্যাগুলো খুব বেশি পরিমাণে ফেস করেন। তো ধরে নিলাম আপনি ব্রিডিং কোর্স করাননি, হঠাৎ করে পাখি ডিম দেওয়া শুরু করেছে। এই সময়টাতে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে পাখিকে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিন ঔষধটা কয়েকদিন টানা দিতে হবে। ক্যালসিয়াম হিসাবে ক্যালপ্লেক্স এবং মাল্টিভিটামিন হিসাবে আপনি যে কোনো একটা মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন। তো ক্যালপ্লেক্স যে ক্যালসিয়াম ঔষধটা রয়েছে এটা 1 মিলি 1 লিটার পানির সাথে এবং মাল্টিভিটামিন যে কোনোটা 1 মিলি 1 লিটার পানির সাথে মিশিয়ে সেই অনুপাতে আপনাকে পাখিকে এটা দিতে হবে টানা 5 থেকে 7 দিন।
করে দিছি। আল্লাহ আল্লাহ
তাহলে আশা করা যায় পরবর্তীতে আপনার পাখির ডিমের যে সাইজগুলো রয়েছে সেইগুলো আর ছোটো হবে না বা পাখির ডিমের নষ্ট হওয়া বা উর্বরতা কমে যাওয়া এইগুলো আর সমস্যা হবে না। এবং সাথে সাথে সবথেকে ভালো কাজ যেটা হবে সেটা হচ্ছে ফিমেল পাখি ক্যালসিয়ামের ঘাটতিতে আর অসুস্থ হয়ে যাবে না।
তো বাচ্চা
তো এই দুইটা ওষুধ আপনাকে এই সময় দিতে হবে। আর তার পাশাপাশি কিছু খাবার দাবার আছে, সেইগুলো আপনাকে অবশ্যই এই সময়টাতে দিতে হবে যে সময়টাতে পাখি ডিম দেবে। তো প্রথমে যেটা সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতা অনেক গুরুত্বপূর্ণ একটা খাবার পাখির জন্য, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং একটা মাল্টিভিটামিনের খুবই বড় একটা উৎস। আর পাখিও কিন্তু এটা খুব বেশি পছন্দ করে। যাদের পাখি শাকসবজি খেয়ে অভ্যস্ত বা শাকসবজি খেতে পছন্দ করে সেই পাখিগুলো কিন্তু এটা খুব ভালোভাবে খাবে। তো সজনে পাতা আপনারা এটা সপ্তাহে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন দেবেন এই সময়টাতে। আর সাথে অন্যান্য শাকসবজি আপনারা দিতে পারেন। অন্যান্য শাকসবজিগুলোর মধ্যে শাকের মধ্যে আপনার কলমি শাক, পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, এই শাকগুলো দিতে পারেন। আর সবজির মধ্যে যে কোনো সবজি যেটা আপনার পাখি পছন্দ করে সেই রকম সবজি দিতে পারেন।
এই হচ্ছে ওষুধপত্রের বিষয়টা, আহামরি কিছুই না। তবে কিছু ওষুধ আছে যেগুলো অ্যাভয়েড করতে হবে এই সময়টাতে পাখি ডিম দিলে, সেই ওষুধগুলো মোটেও দেওয়া যাবে না এই সময়টাতে। যদি সেই ওষুধগুলো দিয়ে ফেলেন তাহলে কিন্তু পাখি খুবই অ্যাগ্রেসিভ হয়ে যাবে, ডিমগুলো নষ্ট করবে, কামড়াকামড়ি মারামারি করবে, বা বাচ্চা যদি ফোটায়ও সেই বাচ্চাগুলোকে কামড়িয়ে মেরে ফেলবে। তো সেটা হচ্ছে ভিটামিন ই বা ই সেল জাতীয় কোনো ওষুধ পাখির ডিম দেওয়ার পরে আর পাখিকে দেয়া যাবে না, বা এমন কোনো ঔষধ যেটা আপনার পাখিকে ডিম দিতে উদ্বুদ্ধ করে বা উত্তেজিত করে, এরকম কোনো ওষুধ দেওয়া যাবে না। ভিটামিন ই বা AD3E এই জাতীয় কোনো ওষুধ পাখিকে এই সময়টাতে দেওয়া যাবে না। এটা আপনার পাখি ডিম দেওয়ার আগে যখন ব্রিডিং কোর্স করাবেন ওই সময়টাতে দেওয়ার উপযুক্ত সময়, কিন্তু পাখি একবার ডিম দিয়ে দিলে এই ওষুধগুলো আর দেওয়া যাবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিওর আলোচ্য বিষয়। আমি সাধারণত পাখি ডিম দিলে যে ওষুধগুলো ব্যবহার করি পাখিগুলোকে সুস্থ রাখার জন্য, ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন, আর যেইগুলো অ্যাভয়েড করি, যেইগুলো আর দেই না, সেটা আপনাদেরকে জানালাম। আর খাবার দাবার হিসাবে শাকসবজি, সজনে পাতা, সব ফুড এইগুলো আপনাকে রেগুলার দিতে হবে। তাহলে আশা করা যায় পাখির ডিম দেওয়ার পর যে সমস্যাগুলো হয়, যেমন পাখি দুর্বল হয়ে যায়, পাখি ডিমে তা দেয় না, ডিমের সাইজ ছোট হয়ে যায় বা ডিমের খোসা নরম হয়, এই সমস্যাগুলো আর হবে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।